আসসালামু আলাইকুম, দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বাজরিগার পাখির সবগুলো বাচ্চা বাঁচানো যায়। আমাদের অনেকের পাখি অনেকগুলো বাচ্চা দেয়, বিশেষ করে বাজরিগার পাখি পাঁচ থেকে আটটা, দশটা, কখনো বারোটা পর্যন্ত বাচ্চা দেয়। আমরা যদি সঠিক পদ্ধতি না জেনে তাহলে এতগুলো বাচ্চা বাঁচানো কখনোই সম্ভব না। তাই সবগুলো বাচ্চা বাঁচাতে হলে আমাদের অবশ্যই কিছু টেকনিক ফলো করতে হবে, কিছু নিয়ম জানতে হবে। তাই আমি আজকে আপনাদের এই ভিডিওতে ওই সব নিয়মগুলো এবং ওই সব কৌশলগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা অতি সহজে আপনাদের সবগুলো পাখির বাচ্চাগুলো বাঁচাতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি এখনই শুরু করি। তো বরাবরের মতোই আবারও তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এমন কিছু কৌশল আপনাদের মাঝে শেয়ার করব যেগুলো ব্যবহার করে আপনারা যারা খামারি আছেন তারা অনেক বেশি লাভবান হতে পারবেন এবং অনেক বেশি বাচ্চা উৎপাদন করতে পারবেন। পাশাপাশি যারা শহরে বাজরিকা পাখি পালন করেন তাদেরও বাচ্চা মারা যাওয়ার অনেক কষ্ট পেতে হবে না। এই কারণে আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। শুরুতেই আপনারা যে কৌশলটি অবলম্বন করতে পারেন সেটি হচ্ছে পাখির ডিম সরিয়ে রাখা। আমরা সবাই জানি বাজরিগার পাখি আট থেকে দশটি ডিম দেয়, আবার কখনো কখনো বারোটি পর্যন্ত ডিম দেয়। যদি বাজরিগার পাখি আটটি ডিম দেয় তাহলে তারা এই আটটি ডিম পাড়তে সময় লাগে ষোলো দিন, কারণ বাজরিগার পাখি একদিন পরপর ডিম পাড়ে, আর বাজরিগার পাখির ডিম ফুটতে সময় লাগে সতেরো দিন। সেই হিসাবে শুরুর দিকে বাচ্চাগুলো অনেক আগেই পূর্বে এবং বড় হয়ে যায় এবং শেষের দিকে বাচ্চাগুলো অনেক ছোট থাকবে। এ কারণেই ওই ছোট ছোট বাচ্চাগুলো খাবার খেতে পারবে না, কারণ বড় বাচ্চাগুলো মায়ের মুখ থেকে খাবার খেয়ে নেবে। এ কারণে আপনাদের কি করতে হবে, প্রথমে যে ডিমগুলো পারবে সেই ডিমগুলো একটি একটি করে সরিয়ে রাখবেন। এভাবে তিন চারটা ডিম সরিয়ে রাখলে পরবর্তীতে যখন আরও তিন চারটি ডিম পারবে ওই ডিমগুলোর সাথে এই ডিমগুলো দিয়ে দেবেন। তারপর বাজরিগার পাখি যখন একসাথে ডিমে তা দেবে, সবগুলো বাচ্চা দেখবেন একসাথে ফুটবে, সবগুলো বাচ্চা সমান বড় থাকবে, সবাই সমান খেতে পারবে এবং আপনাদের সবগুলো বাচ্চা বাঁচার একটা সম্ভাবনা থাকবে। এই কৌশলটি যারা অবলম্বন করতে চান অত্যন্ত সচেতনতার সহিত এই কৌশলগুলো অবলম্বন করতে হবে, কারণ আপনি যদিও সচেতন না হন তাহলে আপনার পাখির ডিমগুলো ফেটে যেতে পারে। আর যারা মনে করেন এই কৌশলটি অবলম্বন করতে পারবেন না তাদের করার দরকার নেই। ভিডিওটি শেষের দিকে আমি আপনাদেরকে দুটি ওষুধের নাম বলবো, যে ওষুধগুলো খাওয়ালে আপনার বাজরিকা পাখির বাচ্চা সবগুলো বাঁচার সম্ভাবনা থাকবে, বাজরিগার পাখির বাচ্চা অনেক বেশি হেলদি থাকবে। ততক্ষণ ভিডিওটি দেখতে থাকুন।
আমি আপনাদের সাথে আরও কিছু কৌশল শেয়ার করি। দ্বিতীয় কৌশলটি আপনারা অবলম্বন করবেন, সেটি হচ্ছে হাঁড়ি। আপনারা সবসময় চেষ্টা করবেন আমার স্ক্রিনে যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন এরকম বড় সাইজের হাঁড়ি ব্যবহার করতে হবে। আপনাদের বাচ্চাগুলো আর মারা যাবে না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপর আপনারা যে কৌশলটি ব্যবহার করতে পারবেন সেটি হচ্ছে আপনার হাঁড়িতে মনে করুন অনেকগুলো বাচ্চা আছে এবং ভেতরে চার পাঁচটি বাচ্চা অনেক বড় এবং লাস্টের দুটি তিনটি বাচ্চা অনেক ছোট। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের যদি অন্য হাঁড়িতে ছোট বাচ্চা থাকে ওই হাঁড়িতে আপনারা ওই বাচ্চাগুলোকে দিয়ে দেবেন এবং তাহলে ওরা খাবার খেতে পারবে। এক্ষেত্রে লক্ষ্য রাখবেন আপনি যখন দিবেন যাতে পাখি দেখতে না পারে। এই যে আপনি অন্য হাঁড়িতে বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছেন, সন্ধ্যাবেলায় যখন অন্ধকার থাকবে তখন লুকিয়ে হাঁড়ির ভেতরে দেবেন, তাহলে দেখবেন আর কোনো সমস্যা থাকবে না। আর এমনিতেই ভয় পাওয়ার কিছু নেই, বাজরিকা পাখি বুঝতে পারবে না এটি ওর বাচ্চা নাকি অন্য কারো বাচ্চা। ছোটোবেলায় বুঝতে পারবে না, বড় হলে বুঝতে পারবে। আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন, তাহলে দেখবেন প্রতিটা হাঁড়ি থেকে ছয় থেকে সাতটি করে বাচ্চা অনায়াসে পাওয়া যাবে। সম্মানিত ভিউয়ার্স, তো চলুন সেই ওষুধটির নাম জেনে নেওয়া যাক। আপনাদের আমি কথা দিয়েছিলাম যে একটি ওষুধের নাম বলবো, যে ওষুধটি খাওয়ালে আপনার পাখির বাচ্চা মৃত্যুর হার কমে যাবে এবং বাচ্চার শরীর অনেক বেশি সুস্থ থাকবে। ওই ওষুধটি হচ্ছে একটি স্লাইন। এই স্লাইনটির নাম হচ্ছে ইলেকট্রোমিন পাউডার। এই স্লাইনটি আপনারা একটি বাটিতে তিন আঙ্গুলের মাথায় করে এক চিমটি পরিমাণে দিয়ে দেবেন এবং ঔষধ ব্যবহারের পর মনে রাখবেন যে তৈরি করার পর ছয় ঘন্টা পানিতে রাখবেন, পরে ছয় ঘন্টা পরে পানিটা ফেলে দেবেন। এভাবে মাঝে মাঝে দুই তিন দিন পর পর যদি আপনারা এই স্যালাইনটি ব্যবহার করতে পারেন তাহলে আপনার পাখির বাচ্চা অনেক বেশি সুস্থ থাকবে। আজকের ভিডিওটি দীর্ঘায়িত করব না, ভিডিওটি এখানে শেষ করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।